আজ দেখবেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লং আইল্যান্ডে বসবাসকারী আসেফ বারি টুটুল এবং মুনমুন হাসিনা দম্পতির আঙিনা কৃষি। আসিফ সাহেব, প্রথম আপনার পরিবারের সাথে একটু পরিচিত হই।
আমার সঙ্গে আছেন আমার ওয়াইফ মুনমুন হাসিনা বাড়ি, আমার বড় ছেলে মুহিব বাড়ি মাহি, আমার মেয়ে সাবা বাড়ি এবং আমার ছোট ছেলে আদিব বাড়ি আদি।
বাংলাদেশের রংপুরের সন্তান আসেফ বারি টুটুল এবং চাঁদপুরের সন্তান মুনমুন হাসিনা আঠাশ বছর আগে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তারপর থেকে বসতি গেড়েছেন নিউ ইয়র্কের লং আইল্যান্ডের হলব্রুকে। তারপর প্রবাস জীবনে কিছুদিন পার হতেই গভীর টান অনুভব করেন নিজ দেশের কৃষি আর প্রকৃতিকে। সিদ্ধান্ত নেন বাড়ির আঙিনায় উৎপাদন করবেন দেশীয় শাকসবজি আর ফল ফসল। আপনাদের শুরুটা কিভাবে হলো,
আমার আসলে অনুপ্রেরণাটা পেয়েছি চ্যানেল আইয়ের মাটি ও মানুষ কিভাবে মানুষকে উৎসাহিত করে, আসলে ওই উৎসাহটা ওখান থেকেই পেয়েছি এবং অনুপ্রেরণাটা যে আমরাও আমাদের ব্যাকয়ার্ডে এই যে ফ্রেশ ভেজিটেবল তো আমরা উৎপন্ন করতে পারি। এই উৎপন্ন করতে গিয়ে অনেক প্রবলেম হয়, আমরা উইড হয়, উইড ক্লিন করতে হয়, তারপরে কখনো ইনসেকটিসাইড করতে হয়, অনেকে পোকা হয়, বাট এইগুলি আমরা মোটামুটি ইউটিউব দেখে টিপস আছে, ওই টিপসগুলি ফলো করি। ফলো করার ভিত্তিতে দেখা যাচ্ছে আমরা খুব সুন্দর এবং আমেরিকায় সব কিছুই অ্যাভেলেবল, আমরা যার কারণে খুব সহজে অনেক ফসল উৎপাদন করতে পারছি এবং এটা আমরা আমাদের পাড়া প্রতিবেশী সবার সঙ্গে শেয়ার করি।
এখানে অ্যাভেলেবেল আমেরিকাতে, বাট বাংলাদেশে না। এটা
এবার একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
চ্যানেল আইতে মাটি মানুষ প্রোগ্রাম, ছাদের বাগান সবকিছু দেখে অ্যাকচুয়ালি আমাদেরও মনে হতো যে আমাদের লং আইল্যান্ডে বা যখন বাসাটা মাশাআল্লাহ অনেক বড়, so we can do something like that, আমরা ভালো কিছু করতে পারি, ফ্রেশ কিছু গার্ডেনিং। সারা বছরই তো আমরা কিনে খাই, আমরা নিজেরা যদি কিছু ওন করি, নিজেরা গ্রোন করি, গার্ডেন করি, সেখান থেকে আমাদের বাচ্চাদেরকে আমরা একটু অর্গানিক ফুড খাওয়াতে পারবো, যেটা আমাদের একদম নিজের হাতে। এটার মজাটাই আলাদা, এটা আনন্দটাই আলাদা। অল্প একটু সুন্দর ছোট্ট একটা সামার আমাদের, তিন চারটা মাসেরই সামার, বাট আমরা খুব এনজয় করি আলহামদুলিল্লাহ। কিভাবে বাচ্চা সবাইকে মিলে আমরা এনজয় করতে পারি অ্যান্ড একটা অর্গানিক ফুড খেতে পারি বছরের অল্প কিছু সময়ের জন্য, এটা আমাদের জন্য ব্লেসিংস।
এখন সবুজে সবুজে সেজে উঠেছে তাদের আঙিনাটি। সাজানো গোছানো আঙিনায় উৎপাদন হচ্ছে নানান ধরনের ফুল, ফল আর সবজি।
এবার কি কি লাগিয়েছিলেন?
সব ধরনের লাল শাক, পুঁই শাক, কলমি শাক, তারপরে লাউ শাক, লাউ গাছ, এখনও লাউ আসেনি বাট লাউ পাতাটা টুটুল খুব এনজয় করে। তারপরে আমাদের ঝুঁকিনি আসছে, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে আমাদের অনেকগুলি মরিচ ডিফারেন্ট জাতের, লাইক হাইব্রিডের মরিচ আছে এখানে, লাইক বাংলাদেশি টাইপেরটা আছে, বাট কামরাঙ্গা মরিচ, তারপরে এই দেশের হ্যালোপিনোটা, ওটা অনেক এনজয় করি আমরা। প্লাস আমাদের ফ্লাওয়ারগুলো তো আছেই, আর এমনি টমেটো, তারপরে বেগুন, বিভিন্ন ধরনের বেগুন, হোয়াইট বেগুনটা, রাউন্ডটা, লম্বাটা, সব ধরনের বেগুনও হয় এখানে। আমাদের শসাটা খুব সুন্দর হয় মাশাআল্লাহ।
সামারে এই যখন ফসলগুলি হয় আসলে সব একসাথে সবগুলি হয়, করলা হয়, শসা হয়, সব ধরনের শাক সবজি। তো একা তো আর খাওয়া যায় না, আমাদের এতগুলি লাগেও না আসলে এই স্বল্প সময়ে। তা আমরা করি কি, উইকেন্ডে বা উইকডেজে আমাদের ফ্রেন্ডসরা আসলে তাদেরকে উঠিয়ে দিই, এটার মধ্যে একটা আনন্দ, অন্যরকম আনন্দ অনুভব করি। মাঝামাঝি সময় আমরা, আমি নিজেও বা আমার ওয়াইফ উঠিয়ে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড যারা আছে তাদেরকেও দিই। তারপরেও দেখা যায় যে অক্টোবর মাসে যখন হারভেস্টিং শেষের দিকে, তখন আমরা অনেক কিছু ফ্রোজেন করি, করে হয়তো উইন্টারেও আমরা এই ফ্রেশ ভেজিটেবলগুলি রেস্ট অফ the ইয়ারে আমরা খাই।
উৎপাদিত ফসল দিয়ে একদিকে যেমন মিটছে দেশীয় শাকসবজির চাহিদা, অন্যদিকে গোটা পরিবারের কাছে এটি হয়ে উঠেছে মানসিক প্রশান্তি যোগানের অন্যতম এক ক্ষেত্র। তুমি তোমাদের এই বাগানটাতে কি পরিমাণ সময় দাও? রোজ দাও?
এই গার্ডেনের সাথে আমি সব জিনিস কিনছি, ফার্টিলাইজার, উডিং আর সব কিছু। আমি আমার বাবার সাথে হেল্প করি প্রতিদিন, and I enjoy it.
We uh, water the plants, we put the plants into the ground, we add the fertilizer, and we mix it together, and we like to water it every day.
আমি বাসায় সব মেনটেন করি, গার্ডেন, স্প্রিংকলার্স, এভরিথিং মেনটেন করি, ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকইয়ার্ড।
প্যান্ডেমিকের এই সময় বাগানটা নিশ্চয়ই আপনাদেরকে খুব সাপোর্ট করছে।
প্যান্ডামিকের মধ্যে যাতে আমাদের আসলে বাচ্চারাও লোনলি ফিল না করে, আমরাও যাতে ডিপ্রেস ফিল না করি, আমার বাচ্চারা সহ আমরা অ্যাকচুয়ালি একটু একটু করে হোম ডিপোতে যাওয়া, বাচ্চারা হয়তো বড় ছেলে একদিন আমাকে ড্রাইভ করে নিয়ে গেছে, আমরা একটু করে গার্ডেন থেকে লাইক সামটাইমস গিয়ে প্ল্যান্ট নিয়ে আসছি, ফার্টিলাইজার নিয়ে আসছে, বাচ্চারা সবাই হেল্প করে, এনজয় করে। বিকালে বসে আমরা একটু চা খাই, সকালে ব্রেকফাস্ট করি, ওদের লাইক সব কিছু আসলে সব কিছু মিলেই আমাদের আলহামদুলিল্লাহ we like to front yard and back ইয়ার্ডে, ফ্রন্ট ইয়ার্ডে ম্যাক্সিমামই আমাদের ফ্লাওয়ারটা। সো আমাদের এগুলো মোটামুটি আমরা সবাই আসলে সব কিছুই একটু একটু করে লাগানোর চেষ্টা করেছি, ফল, ফ্রুটস, ফ্লাওয়ার্স, এভরিথিং।
আপনাদের প্রবাসী যে সমস্ত দেশি বন্ধুবান্ধব, তার বাইরে ভিনদেশি প্রতিবেশীও তো আছে না, তাদের তারা কি বাগানটাকে কিভাবে দেখে, তারা কি করে?
আমাদের অনেক নেইবর বা বন্ধু বান্ধব আছে যারা আমেরিকান, নেটিভ আমেরিকান, তারা আমাদের বাসায় আসে, আসে দেখে খুব অবাক হয়। আমার বাসার সামনে একবার আমি সিম গাছ লাগিয়েছিলাম বাসার সামনে গ্রিলে, তো পার্পল কালারের ফুল দেখে তারা তো খুব অবাক যে এই ফুল তো জীবনে কখনো দেখিনি, এবং থাউজেন্ডস অফ সিমের ফুল তারা খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং ভেজিটেবলটাও দেখছে। আমরা এই ভেজিটেবল তাদের সঙ্গেও শেয়ার করি, পাশাপাশি তারা খুবই আনন্দ অনুভব করে এবং তারা অ্যাপ্রিসিয়েট করে আমাদেরকে যে আমরা ব্যাকয়ার্ডে এত সুন্দর ভেজিটেবল তৈরি করি, এজন্য তারাও আমাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে।